নোয়াখালীর সদর উপজেলায় উপকূল এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে সাবেক ছাত্রদলের নেতা নিহত হয়েছে। নিহত দেলোয়ার হোসেন জেলার সুবর্ণচর উপজেলার চর ক্লার্ক ইউনিয়নের সাবেক ছাত্রদলের সহসভাপতি এবং বাতেন মাস্টারের বাড়ির জহির উদ্দিনের ছেলে। শুক্রবার রাত দশটার দিকে উপজেলার উত্তর সোনাপুর আহমদিয়া স্কুল এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নোয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি আজগর উদ্দিন দুখু বলেন,
তার বলছে আর কি যে যে চা খাইছে, চা খাই দেখলো যে এদিকে হাতটা মানে তার ওই যে শরীর কাঁপতেছে, এইদিকে হাঁটতে আসতেছে। গেটম্যান যে ছিল সে বলছে যে আসার এদিকে আপনি যাওয়ার দরকার নাই, আপনি যাইতেছেন কেন আন্ধারের ভিতরে? তো সে কারো কথা শুনে না, এমনি হাঁটতে এদিকে আসছে। আসি পরে কিভাবে হয়েছে আর তার আমাদের এলাকারই, আমাদের ওই যে আমার ছাত্র দলই কিন্তু এক সময় ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত ছিল, ইউনিয়ন ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিল। এরপরে
প্রবাসে চলে
দেশের বাইরে চলে গেছে। দেশের বাইরে থেকে আসার পরে সে ব্যবসা বাণিজ্য করছে।
স্থানীয়রা জানায়, বিকালে নোয়াখালীর সোনাপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে আসে উপকূল এক্সপ্রেস ট্রেন। ট্রেনটি মাইজদী স্টেশন হয়ে সোনাপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে
ফোন করছিল যে এর ওয়াইফ আমার ফোন করছিল, এইভাবে সোনাপুর আপনি একটু ইয়ে করেন। পরে আমি ওই নাম্বারে ফোন দিছি, আর উনি বলছে ওর ফোনটা নষ্ট, অন্য একটা ফোনে সিম ঢুকে সে ওই যে আমার কল দিয়েছিল।
আচ্ছা।
তখন বলছে এই ব্যাপারে সে সোনাপুর এখানে অ্যাক্সিডেন্ট করছে।
বলতে পারবো না, তবে যেহেতু নিরিবিলি জায়গা তো সেক্ষেত্রে বুঝতে পারতেছি না এখন যে বিষয়টা কি।
কোথায়?
আমরা যখনই খবর পাইছি বা ওর এনআইডি কার্ড দ্বারা শনাক্ত হয়েছে, আমাদেরকে পাঠাইছে আমাদের লোকজন।
হ্যাঁ, ওটা তো
তারপরে আর দেখার পর আমরা সার্টিফাই করছি যে আমাদের লোক।
ওদের বাড়ি হলো এখানে, আর ইয়ে হলো লাকসামে।
পরে আমরা আসছি, আসার পর তো দেখলাম তার লাশ, দেখলাম সে যে আমরা সার্টিফাই করছি আর কি।
ও দারোগা আসতে আরো এক ঘন্টা সময় লাগবে, না হলে আমিও আর উনি আওরা আসুক, এরপরও যদি দরকার মনে করেন আমি মুভ করব।
তবে এখনো সুইসাইড কিনা বা কোনো দুর্ঘটনা কিনা এখন আমরা বলতে পারতেছি না।
উত্তর সোনাপুর আহমদিয়া স্কুল এলাকায় পৌঁছলে সেখানে ট্রেনে কাটা পড়েন দেলোয়ার হোসেন। এতে তার শরীর থেকে পা আলাদা হয়ে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। জিআরপি পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন,
আমরা খবর পাই স্টেশনের মাধ্যমে, মাস্টারের মাধ্যমে খবর পাই তড়িৎ গতিতে আমরা যে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে লাশ দেখলাম, সুরতহাল করতেছি। সুরতহাল করার পর আমরা লাশ যথাযথ আইন আইনের মাধ্যমে আমরা হাসপাতালে নিয়ে যাব, ময়নাতদন্ত করব। যার লাশ যদি পরিচিত কেউ থাকে তাহলে তার কাছে আমরা হস্তান্তর করব।
NK Television, নোয়াখালীর কথা বলে।